হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দ। আষাঢ় মাসে শুক্লপক্ষের শ্রী শয়ন একাদশী 2025 সালে কবে পালন করতে হবে, শ্রী শয়ন একাদশীর পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত মাহাত্ম্য কথা, এই একাদশীর বিশেষ বিধি নিষেধ, মন্ত্র, নিয়ম আজকের এই পর্বের বিস্তারিত নিবেদন। আশা রাখি সকলে কৃষ্ণ কৃপায় ভালো আছেন। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জগৎপালক ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সাগরের শ্বেত দ্বীপে আগামী 4 মাসের জন্য অনন্ত শয্যায় যোগ নিদ্রায় শয়ন করেন। এই শয়ন একাদশী 2025 সালে পালন করতে হবে ইংরাজির 6 জুলাই, বাংলার 21শে আষাঢ় রবিবার, ঠিক উল্টো রথযাত্রার পরদিন। ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীতে ভগবান বিষ্ণু পার্শ্ব একাদশীতে পার্শ্ব পরিবর্তন করেন, আর কার্তিক মাসে শুক্লপক্ষের শ্রী উত্থান একাদশীতে ভগবান উত্থিত হন বা জাগরিত হন। ভগবান বিষ্ণুর এই 4 মাসের বিশ্রামের সময়কাল হল চতুর্মাস। চাতুর্মাস্য ব্রত অনেকে শুরু করেন এই শয়ন একাদশী থেকেই, আবার অনেকে আষাঢ় মাসে পূর্ণিমা থেকে চাতুর্মাস্য ব্রত শুরু করেন। শ্রবণ করুন শ্রী শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। আষাঢ় মাসে শুক্লপক্ষিয়া শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ও নারদ ব্রহ্মা সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, আমাকে কৃপা করে বলুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এ ব্রত পালন করতে হয়। এ ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে। বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সে রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় দৈব দুর্বিপাকে টানা 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা স্বধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল, এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, শাস্ত্রে জলকে নাড় বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আরও একটি নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর জানতে পারলেন, হে রাজন, এটি সত্যযুগ। এ যুগে সবাই বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও একজন শূদ্র রাজ্যে তপস্যা করছে, আর তার এই অকার্যের জন্যই এই দুর্দশা। তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা মান্ধাতা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষিয়া শ্রী শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এ ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এসে আষাঢ় মাস উপস্থিত হলে আষাঢ় মাসের শুক্লপক্ষে রাজ্যের সকল প্রজাসহ এই শয়ন একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই রাজ্যের অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। এবারে আমরা জানব এই শয়ন একাদশীর নিয়ম ও বিধি নিষেধ। শাস্ত্র অনুযায়ী শয়ন বা devshayani ekadashi থেকে শুরু করে দেব প্রবোধিনী বা উত্থান একাদশী পর্যন্ত সময়কালকে চতুর্মাস বলা হয়। এ সময় কোনো রকম মাঙ্গলিক কাজ, বিশেষ করে বিবাহ, গৃহপ্রবেশ, নতুন যানবাহন, বাড়ি কেনাকাটা, মুন্ডনের মতো শুভ কাজ করতে হয় না এবং শাস্ত্রে এ সময়কালে সংযম করার পরামর্শ দেওয়া হয়। এই 4 মাস ঈশ্বরের উপাসনায় সময় ব্যয় করা উচিত। শয়ন একাদশীর মন্ত্র: ওম পদ্মনাভায় নমঃ। শয়ন একাদশীর দিন শাস্ত্রের নিয়ম মেনে পঞ্চরবি শস্য ও তার থেকে তৈরি কোনো প্রকার খাবার গ্রহণ করবেন না, কারণ শাস্ত্রে একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণের নিষেধাজ্ঞা রয়েছে। এদিন নিজেও যেমন অন্ন ভোজন করতে নেই, ঠিক একইভাবে অপর কাউকেও অন্ন ভোজন করাতে নেই, সেটাকেও সম অপরাধ হিসেবেই গণ্য করা হয়। একাদশীর পারণ ছাড়া ব্রত অসম্পূর্ণ। একাদশীর দিন কৃষ্ণ প্রসাদ অনুকল্প হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে হয়। তবে একাদশীর পরদিন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যেই ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করবেন। একাদশীর ফল ভগবানের সম্মুখে অর্পণ করবেন। ভগবানের ভোগে অবশ্যই তুলসীপত্র দিতে হবে এবং পারণের মন্ত্র তিনবার উচ্চারণ করবেন, যা হলো ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। তারপর সেই ভোগ কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপ্ত করতে হয়। ২০২৫ সালে শ্রী শয়ন একাদশীর পালন করতে হবে ৭ই জুলাই সোমবার ভোর ৪টে বেজে ৫৮ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২৭ মিনিটের মধ্যে। শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ ও ভগবান শ্রীহরির চরণে পূর্ণ সমর্পণই হল একাদশী ব্রতের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। সে কারণে একাদশীর দিন ক্রোধ, দুরাচারী, মিথ্যাচার, সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। জগৎপালক শ্রীহরির প্রীতিবিধানার্থে আসুন আমরা সকলেই পবিত্র শয়ন একাদশী ব্রত নিজেও পালন করি, অপরকেও উৎসাহ প্রদান করি। জয় শ্রী শয়ন একাদশী কি জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সম্পূর্ণ কৃষ্ণ কথায় নিষ্ঠা ও ভক্তির সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই বিনম্র শ্রদ্ধা, আন্তরিক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে।